সম্মানিত কৃষকবৃন্দ, কৃষি উদ্যোক্তাগণ, কৃষিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করছি সবাই ভালো আছেন। সকলকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের আমি একটি নতুন প্রতিবেদন নিয়ে আবারও আপনাদের মাঝে এসেছি। আজকের নতুন প্রতিবেদনটি আমি আবারও ধান সম্পর্কিত বিষয় নিয়ে করব। এই প্রতিবেদনটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে ধানের যেগুলো ক্ষতিকারক রোগ বা ছত্রাকজনিত রোগ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ধানের ব্লাস্ট। ব্লাস্ট আসলে আপনার তিন ধরনের হয়ে থাকে। ব্লাস্ট আপনার হচ্ছে আপনার পাতায় হয়, ব্লাস্ট আপনার ধানের গিটে হয়, ব্লাস্ট আপনার হচ্ছে ধানের শীষের গোড়াতে হয়, যেটাকে আপনার নেক ব্লাস্ট বলে বা কোথাও ঘাড় মটকা বলে। আজকে আমি এই যে আপনার নেক ব্লাস্ট সবচেয়ে মারাত্মক একটি ব্লাস্ট, এই নেক ব্লাস্টের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে। আজকে আমি আপনাদের মাঝে নেক ব্লাস্ট নিয়ে সচেতনতামূলক কিছু কথা বলবো। আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখবেন। এখন হচ্ছে আপনার তীব্র গরম। এই তীব্র গরমে যদি আপনার কখনো বৃষ্টি হয় তাহলে ব্লাস্টের আক্রমণ হতে পারে। আপনার যদি রাতের বেলা কুয়াশা হয়, ভ্যাবসা গরম হয়, তাহলে ব্লাস্টের আক্রমণ হতে পারে। ব্লাস্টের আক্রমণের জন্য আরো কিছু অনুকূল বিষয় রয়েছে। আমরা যখন জমিতে অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করব তখন ব্লাস্টের আক্রমণ হতে পারে বেশি। তারপর বীজবাহিত যদি আমরা বীজ ব্যবহার করে থাকি সেক্ষেত্রে ব্লাস্টের আক্রমণ হতে পারে। এই ব্লাস্টের আক্রমণ থেকে রক্ষা পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, ধানের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, আপনার জমিতে 2-3 ইঞ্চি পানি রাখতে হবে, আর ব্লাস্ট যেন না আসে সেজন্য প্রিভেন্টিভ কিছু মেজার নিতে হবে। এই মেজারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন স্ট্রোমিন। এটি একটি ব্লাস্টের প্রিভেন্টিভ একটি আপনার ট্রিটমেন্ট। আপনারা চেষ্টা করবেন ব্লাস্ট রোগ দেখা যাওয়ার আগে এই স্কয়ার কোম্পানির স্ট্রোমিনটা ব্যবহার করার জন্য। তাহলে আশা করা যায় যে আপনারা ব্লাস্ট থেকে পরিত্রাণ পাবেন। এখন যেহেতু আপনার ধানের মাথা কোথাও হেলে গেছে, কোথাও ধান বের হচ্ছে, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনার প্রিভেন্টিভ মেজার হিসেবে স্ট্রোমিনটা ব্যবহার করতে পারেন। তারপর আপনারা যেটা করবেন, অবশ্যই পানি রাখবেন। পানি রাখার পাশাপাশি আপনারা ধানের জমিতে পটাশ সার স্প্রে করতে পারেন বা ধানের জমিতে 5 কেজি হারে পটাশ দিতে পারেন। তাহলে আপনাদের ব্লাস্ট অনেকাংশে আপনার জমিতে হবে না, ব্লাস্ট ছড়াবে না। আশা করছি আপনারা আমার এই যে কথাগুলো আমি বললাম ধানের ব্লাস্ট রোগ দমন ব্যবস্থা হিসেবে, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। তাহলে আপনার ধানের ফলন বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আপনারা লাভবান হবেন, আপনারা অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হবেন। আমি চেষ্টা করব নতুন কোনো কৃষি বিষয়ক প্রতিবেদন নিয়ে আবারও আপনাদের মাঝে আসার জন্য, আপনাদেরকে নতুন কোনো প্রতিবেদনে আপনাদেরকে কৃষি বিষয়ক কোনো সমাধান দেয়া, কৃষির কোনো বাস্তব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।